এই কর্মসূচির সাথে খেলাফত মজলিস একাত্মতা ঘোষণা করে আজকের এই প্রোগ্রামে আমরা সংহতি প্রকাশ করতে এসেছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে এসেছি। বায়ান্নর ভাষা আন্দোলন দেখি নাই, আমরা দেখি নাই, আমাদের এই প্রজন্ম, আমরা আমাদের এই লেভেলের প্রজন্ম যারা, তারা দেখি নাই একাত্তরের স্বাধীনতা আন্দোলন, কিন্তু আমরা চব্বিশের আন্দোলন কিভাবে চব্বিশের এই ফ্যাসিস্টকে দূরীভূত করতে হয়, কিভাবে বিতাড়িত করতে হয়, সেটা আমরা দেখিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আন্দোলনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন। কেন্দ্র থেকে যে সমস্ত কর্মসূচি ঘোষণা করা হবে, আমরা যুগপৎভাবে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব। সবাইকে এটার সাথে সম্পৃক্ত থাকার জন্য আহ্বান করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।